জয়পুর ব্লকের নয়টি গ্রাম পঞ্চায়েত এলাকার প্রতিটি অঞ্চলের অঞ্চল সভাপতি পরিবর্তন হয়েছে গতকাল। গতকাল থেকে সম্বর্ধনার হিড়িক পড়েছে প্রতিটি অঞ্চলের অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়ে। ঠিক সেরকমই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। সব অঞ্চলকে পিছনে ফেলে সবার নজর কাড়া বক্তব্য রেখেছেন নবনির্বাচিত কুচিয়াকোল অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জীব কোলে। তিনি বলেন, আমি সবাইকে নিয়ে চলতে চাই। আমাদের কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েত এলাকায় গোষ্ঠী কোন্দল নেই, নেই হিংসার রাজনীতি, পাশাপাশি বিরোধীদের মাথা ছাড়াও নেই। এছাড়াও পঞ্চায়েত প্রধান সঞ্জয় বটপেত ইতিবাচক মন্তব্য করেছেন সঞ্জীব কোলের সম্পর্কে। গতকাল রাত্রে পঞ্চায়েত প্রধান সহ অন্যান্য তৃণমূল প্রেমী সমর্থকেরা ফুলের তোড়া ও মালা দিয়ে অভিনন্দন জানিয়েছেন নবনির্বাচিত কুচিয়াকোল অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জীব কোলেকে। আজ সকাল সকাল কুচিয়াকোল অঞ্চল তৃণমূল কংগ্রেস কার্যালয়েও দেখা গেল সম্বর্ধনার চিত্র। ফলত বোঝা যাচ্ছে পুরনো নতুন কর্মীরাও ভালোবাসেন সঞ্জীব কোলেকে, তা বলার অপেক্ষায় রাখে না। চলুন নতুন অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সঞ্জীব কোলে সহ পঞ্চায়েত প্রধান সঞ্জয় বটবিল ও পঞ্চায়েত সদস্য সঞ্জয় আড়ি কি বললেন শুনবো বিস্তারিত।
প্রথমত বলি, সকলকে শুভ নববর্ষ দু হাজার ছাব্বিশ নববর্ষে সকলকে আন্তরিক শ্রদ্ধা এবং সম্মান জানাই। আমি প্রথমে ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস নেত্রী শ্রদ্ধেয় দিদি আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাই আমার জয়পুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি থেকে শুরু করে সকল নেতৃত্ববৃন্দ, বিষ্ণুপুর সাংগঠনিক সভাপতি থেকে শুরু করে সকল নেতৃত্ববৃন্দ এবং কুচিয়াকোলের আপামর মানুষের কাছেও আমি কৃতজ্ঞ। এবং দল আমাকে যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমি সঠিকভাবে পালন করে চলব এবং দলীয় যে কর্মসূচি সেই কর্মসূচিগুলি করব। এবং মমতা বন্দ্যোপাধ্যায় বা তথা তৃণমূল কংগ্রেস সে যে উন্নয়ন করে চলেছেন সারা বাংলায় এবং তার সাথে সাথে যে বিরোধী শক্তি দিল্লি একটি অপশাসন প্রতিষ্ঠা করে আমাদের সারা রাজ্যে যে অপশাসন চেষ্টা করে চলেছে তার বিরুদ্ধে আমাদের যে লড়াই, তার বিরুদ্ধে যে মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল কংগ্রেসের যে দীর্ঘদিনের লড়াই, সেই লড়াই আমাদের জারি থাকবে। এবং একের পর এক জনবিরোধী যে কর্মসূচি দিল্লির সরকার আমাদের রাজ্যে চাপিয়ে দিচ্ছে বা অন্যায় করে চলেছে তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ থেকে আমাদের সার্বিক বাংলার যে উন্নয়ন ধারা আমাদের সরকার করে যাচ্ছে তাতে আমরা সামিল হয়ে কুচিয়াকোলে সার্বিক উন্নয়নে আমরা মেতে থাকব। কুচিয়াকোলে খামতি বলতে যেটা তৃণমূল কংগ্রেস আসার আগে ছিল তার অনেকাংশই আমাদের হয়ে গেছে, নতুন করে খামতি তেমন কিছু নেই। যেটুকু আছে আগামী দিনে যেভাবে দিদি আমাদের বাংলা সারা বাংলায় উন্নয়ন করে চলেছেন ঠিক সেইভাবে আমাদের কুচিয়াকোল বাদ কিছু নেই, যেটুকু আছে আমরা আগামী দিনে করে দেব। তার সাথে আমাদের দল আছে, সেই আশা রেখে আমি কাজ করে যাব। না না না, সে গোষ্ঠী নেই। আমার পাশে আমি একটু দেখাবো, ইনি মানে সভাপতি ছিলেন, কাল সভাপতি আমাকে বসিয়েছেন এবং বর্তমান ইনি আছেন প্রধান, সুতরাং ইনি আছেন। তাছাড়া আমরা সমস্ত প্রতিনিধিরা আছেন আমার পাশে, মহিলা প্রতিনিধিরা আছেন এবং সভাপতিরা আছেন। সুতরাং আমাদের কুচিয়াকোলে তেমন নেই, সকলকে পাশে থেকে সকলকে পাশে নিয়ে এবং যারা কোনো কারণে হয়তো এখন আসতে পারেননি তাদের কাছেও আমি যেয়ে সকলে মিলে আমরা কাজ করব। সুতরাং আমাদের এখানে কোনো ওইসব সমস্যা নেই এবং আশা রাখি আমরা আগামী দিনে দলকে জেতাবই। ভোটটা চাইবো বলতে আমাদের দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় যে কাজটা করেছে সেই কাজটাই মানুষ সকলে জেনে গেছে এবং সেই কাজটার জন্যই কিন্তু সকল মানুষ আমাদেরকে ভোট দিচ্ছে এবং দেবে। তার সাথে সাথে আমরা কর্মীরা সকলে মিলে একটু সেই পাবলিকের কাছে যাব, এটাই যে বিজেপি যে সরকার তারা অপপ্রচার, কুৎসা এবং বিভিন্ন রকম বিভ্রান্তিমূলক কর্মসূচি, বিভ্রান্তমূলক যে কথাবার্তা বলে মানুষকে কিছুটা ঘোরাবার চেষ্টা করছে, সেই জায়গাটা আমাদেরকে যে বোঝাতে হবে যে দিল্লি সরকার কিচ্ছু করেনি, তারা মাত্র ভোটের জন্য ভোট রাজনীতি করে। আসল কাজ যেটা দিদি করে চলেছেন সেই কাজেতেই কাজ হবে, তাছাড়া কিছু কাজ হবে না। সুতরাং সে কাজটা আমাদেরকে তাদেরকে বোঝাবার সাথে সাথেই তারা কিন্তু আছে দলের সাথে, দলের পাশে, এবং আগামী দিনে তারা বিপুলভাবে ভোট দেবে। সঞ্জীব কোলে, সভাপতি, কুচিয়াকোল অঞ্চল তৃণমূল কংগ্রেস।
সিদ্ধান্ত মোতাবেক গতকাল আমাদের কুচিয়াকোল অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব কোলে হয়েছে, আমরা স্বাগত জানাই। সঞ্জীব কোলে ওর প্রতি পরিবার, ওর বাবাও কংগ্রেস করতেন, তারপরে তৃণমূল, আমরাও যেমন কংগ্রেস থেকে তৃণমূল এসেছি। সুতরাং পুরনো তৃণমূল কংগ্রেস কোনো দলটাকে ভালোবাসে, সুতরাং অবশ্যই সামনের যে বিধানসভা ভোট, তাতে অবশ্যই রেজাল্ট ভালো হবে। আমাদের নবনিযুক্ত সভাপতি প্রথমে একটা বার্তা দিয়েছেন যে আমরা সবাই মিলেমিশে সংঘবদ্ধ হয়ে কাজ করব, সুতরাং গোষ্ঠীর ব্যাপারটা এখানে কিছু সেভাবে নেই, সংগঠিত হয়ে কাজ করতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের যে কর্মসূচি, কারণ এই দু হাজার ছাব্বিশের যে ভোট, সামনের যে ভোট, এটাতে আমাদের দুটো ইস্যু থাকবে। প্রথম ইস্যু হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন কর্মসূচি, সেটা যে আমরা বাস্তবে রূপায়ণ করছি, সেটা একটা দিক থাকবে। আর এই বিজেপি যেটা ধর্ম নিয়ে ওনারা রাজনীতি করছেন, হিন্দু মুসলিমের যে বিভেদ, তার বিরুদ্ধে আমাদের প্রচার থাকবে। এই দুটো ইস্যুকেই কেন্দ্র করে আমরা সামনের বিধানসভা ভোটে এগোবো। আমার নাম সঞ্জয় বটব্যাল, প্রধান কুচিয়াকোল গ্রাম পঞ্চায়েত।
দেখুন, আমাদের যে বিষ্ণুপুর সাংগঠনিক যে জেলা আছে সেখান থেকে আমাদের পরিবর্তন করেছে। আমাদের কুচিয়াকোল অঞ্চলের সভাপতি নিযুক্ত করেছেন। নবনিযুক্ত সভাপতির নাম হচ্ছে সঞ্জীব গোলে। আমরা কুচিয়াকোলের সমস্ত মানুষ খুব শান্তিপ্রিয় মানুষ, তারা ঝগড়া মারামারি কোনো কিছু পছন্দ করে না এবং আমাদের যে সভাপতি হয়েছে তাকে নিয়েই আমরা দল করব। আমাদের যে দিদির যে দল তাকে নির্দেশ দিয়েছে তাকে মেনেই আমরা দলটা করতে চাই। আমরা কুচিয়াকোল অঞ্চলের সমস্ত মানুষকে যে সভাপতি হয়েছে সে নিয়ে চলবে, এই বার্তা প্রথমেই দিয়েছে আমাদের কাছে। আমরা খুব আনন্দিত এবং আমরা আজকে তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলাম।
অবস্থা কি?
না, আমাদের এখানে গোষ্ঠী বলে ওই সব জিনিস নেই। আমাদের খুব শান্তিপ্রিয় জায়গা এবং আমরা সবাইকে নিয়ে, সবাইকে ডেকে একসাথে চলবার কথা আমাদের নবনিযুক্ত সভাপতি সে বলেছেন।
আপনার নাম?
আমার নাম সঞ্জয় আড়ি, আমি কুচিয়াকোল অঞ্চলের মেম্বার।
বাঁকুড়া জয়পুর থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, Rupasi Bangla Media.